উস্তাদ,
বেলায় প্রেমে পড়ছিলাম রে ও মানিক, এখন সাইরে গেল রে আমার বুকটা খালি রে।
হ্যাঁ কাঁদেন না উস্তাদ, কাঁদেন না, কাঁদেন।
কি করবো আর উপায় নাই, উপায় নাই।
আপনি কাঁদা দেখলে আমার ভালো লাগে না।
কি তোমার আবার কি হলো?
ওরে আল্লাহ,
উস্তাদ,
হ্যাঁ কি
কালকে আমার ফুফু মরে গেছে।
তোমার ফুফু মরে গেছে? দেখ তো দেখি, এত কষ্ট কি আর সওয়া যায়?
আমার বাড়ি আইছিলি সেদিন কত বড়ই মরগানি খাওয়ালাম, আর কালকে শুনি তোমার ফুফু মরে গেছে।
আহারে ইস ইস কি কষ্ট। হ্যাঁ
কত আদর করছে ফুফু গো, ও ফুফু এত তাড়াতাড়ি মরছে গো আমার ফুফু, ফুফু গো। আমি ছিলাম ভাইয়ের মেয়ে গো, ও ফুফু মনে করতো নিজের গো আমার ফুফু, ফুফু গো। বড় আদরের ভাতিজা আমি গো, ও উস্তাদ দুঃখের কপাল আমার রয় আমার ফুফু, ফুফু গো। বাপের বড় বোন ছিল গো, ও ফুফু আমার ছাইরা চইলা গেল ফুফু, ফুফু গো। তুমি ছিলে আমার আত্মা গো, ও ফুফু কত কথা কইতাম গো আমার ফুফু, ফুফু গো।
শোনো, কাইদো না, কাইদো না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
কাঁদেন না, সবাই চলে যাওয়া লাগবে একদিন।
হয় সবার তো যাওয়া লাগবে। এই বাসায় এসো, এই বাসায় এসো, কাইদো না, কাইদে আর কি হবি আর কাইদে।
ওরে আল্লাহ, আমার মেঘলা সাইরি উস্তাদ গেছে রে,
এই যে সামনে এসো, সামনে এসো। মেঘলা ছাড়িয়ে গেছে।
মেঘলা সারি গেছে।
হ্যাঁ তো তেতালি কোন মেঘলা?
হ্যাঁ, আকাশের মেঘলা, আমার মনের ভিতরে যে আছে সেই মেঘলা,
ও
হায় হায় রে, এ তো বড় করুণ কাহিনী, মানে
করুন করুন বাদান, করুন বাদান।
করুণ কাহিনী।
আমার খালাতো বোন মেঘলা।
ওরে
ও
এই বিচার যদি না করেন রে, আমি বাঁচবো লয়। ও উস্তাদ,
আচ্ছা বিচার হবে নি, বিচার হবে নি, বিচার হবে নি, বিচার করবো নে।
কখন আপনি কোন আপনি সত্যি বিচার করবেন উস্তাদ?
দেখ তো দেখি আমি করছি তো বিচার করবো নে।
উস্তাদ কাঁদতে মানা হয় না, আমার কাঁদা আসছে কিন্তু।
আমি কিন্তু ছোটতে কাঁদি নেই কোনোদিন, এই আজকে প্রথম একজনের লেগে কাঁদতেছি রে।
শোনো শোনো শোনো, আমি মানিকের দোহাই দিচ্ছি, আমি তোমার বিচার করবো।
দেন তো আটু পর্যন্ত কেঁদো হয়ে গেছে।
যাও যাও, কিরে কাটলাম তো।
যাক, তাহলে গান গাবো।
হ্যাঁ গাও।
ঠিক আছে। কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল ওস্তাদ। এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল। মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে গো, ধমক মারে আমারে। একটুখানি কম পড়িলে,
একটুখানি কম পড়িলে
ভাই একটুখানি কম পড়িলে চাই না সেরে মাথার চুল। এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল।
কাঁদো না ভাই রে, কাঁদো না, কাঁদো না।
আচ্ছা মনির, আর কান্নার দরকার নাই।
উস্তাদ
ওরে শরীরে,
ওরে
হ্যাঁ কি কি হইলি আবার?
ও শরী, তুই আমার কত মারিস রে, এখন তুই মরি গেছিস, তোর কেমন লাগতিছে?
একটা যাওয়ার সময় পায় না, আর একটা এসে হাজির। ওরে আল্লাহ,
ও সরি
আমি তো ঠিকই কান্দিছি রে।
মরে গেলে আবার কারোর কেবার ঠেকে।
ওরে উস্তাদ রে, এটা খুশির খবর রে।
ওরে শরী, তুই মরি গেছিস, এখন আমার কত শান্তি লাগতিছে রে।
কোন কাঁদা আমি তো বুঝতেছি না।
লাগতেছে রে, আমিও তো বুঝতেছি।
বাড়ির সব কাম আমাক দি করাইছু রে শরী। খান্না যে একটা ননদ আছিল রে, ওটাক বিদায় দিছি রে, তুই বিদায় হইছিস, কত শান্তি।
ওরে উস্তাদ থামাবে কর, উস্তাদ থামাবে।
থাম থাম রে,
সারাদিন বাড়ির কাম করাইছু শরী রে, ও শরী এখন মরি গেছু রে প্রাণে শরী,
আরে
আহা
শরী রে।
ওরে সৌরি,
সৌরি মরি কাঁদবে কি করবে, হারো হইয়া খুশি।
একটা ননদ ছিল, সেই ননদ ধরি ধরি মার তোরে প্রাণে ননদ ননদ রে।
আরে ওরে ননদ,
ও সরি, তুই মরি গেছু, আমার কত শান্তি লাগতিছে।
থামবেন কর উস্তাদ, থামবেন কর।
ও সরি,
এ তো করুণ কাহিনী,
করুণ লয় কষ্টের কাহিনী।
বিশাল কাহিনী,
আমার সেই শান্তি লাগতেছে।
কষ্টের কাহিনী, সেই শান্তি লাগতেছে।
এই কাহিনী আর সহ্য হচ্ছে না।
ওইটা শান্তির কাঁদা।
আরে
আরে আল্লাহ, শান্তির কাঁদা কাঁদবে
ও উস্তাদ, আমার শালি মরে গেছে।
তোমার শালি মরে।
ও উস্তাদ, এত কষ্টের কথা কাক কব?
হ্যাঁ, তোমার আবার কিসের কষ্ট হইলো?
কষ্ট তো সেই দেহার কি কষ্ট লেগে যায়।
উস্তাদ, আমার তো বলি সব শেষ হয়ে গেছে।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে সি সি
কি হইলি
মানে এখানে থামাও থামাও
সি।
আবার কি
থামাও থামাও
আমার বইরে সব শেষ হয়ে গেছে,
এই তোমার কি মরিছে, কি মরিছে?
থামাও থামাও।
আমার বইরি সব শেষ হয়ে গেছে।
আচ্ছা কি মরিছে?
আহা, তোমার কে মরেছে? কত বাবা শ্বশুর মরিছে।
আরে দূর বাবু, শ্বশুর মরে নাই। ওরে শ্বশুর মরলে কেউ কাঁদে রে বাবু।
উস্তাদ, তালি মনে হয় শালি মরিছে।
আবার দেখো তিনি কত নিচে চলে গেছে, উপরে ওঠ ভাই, উপরে ওঠ।
পরে?
আমার বইনি সব শেষ হয়ে গেছে।
শ্বশুর বাজার মরতে শ্বশুর ভাদার
ওরে ভালো হয়নি ককিনা মটে আমার ময়রে
কেডা মরিস তাহলে? কেডা মরিস?
মনে যে শ্বাস মরেছে।
সব শেষ।
দেশ শেষ মরেছে, দেশ শেষ মরেছে তোমার।
দেখো দিনি আরামজাদা কত উপরে চলে গেছে, একটু নিচে না।
মাঝামাঝি মাঝামাঝি।
ও উস্তাদ
তাহলে মানে শাওরি মরেছে গো।
মো
আমার ময়রে সব শেষ।
তাহলে কি তোমার ভূত খুন মরিছে?
দেখো দিনি ই আবার গোষ্ঠী থেকে গোষ্ঠী চলে গেল।
কি করেন আপনি?
ভালো হইরে করে ভাই আমার
কাছের মানুষের নাম লেন দুই একটা।
গার্লফ্রেন্ড
কাছের কাছের
ময়রা।
Girlfriend girlfriend.
Girlfriend girlfriend.
দেখো দিনি এখন গার্লফ্রেন্ড মল্লিক কাদের আরো খুশি হয়, খুশি।
গার্লফ্রেন্ড বল ফ্রেন্ড।
তাহলে মানে
তাহলে
উস্তাদ আপনি একটু কর।
শালা মরেছে।
শালা মরিছে উস্তাদ, শালা মরিছে তাহলে।
হ্যাঁ
দেখো দিনি আবার কত নিচে নেমে গেছে।
তাহলে মানে সুমন্দি মরেছে রে
কি করবো কি করবো,
মাঝামাঝি যা, একটু মাঝামাঝি যা।
মানিক ভাই,
ও উস্তাদ তাহলে মনে হয়
আমার ময়রা শেষ হইয়া গেল।
সুমন্দি মরেছে।
বউ মরিছে।
ওরে আসল কথা ভাই কইছু রে, গুরু দশা হইছে আমারে।
এবার ঠিক আছে।
আমার মধ্যে সব শেষ হয়ে গেছে উস্তাদ, আমার বউ মরে গেছে।
বউ মরে গেছে, হায় হায় রে,
আহা কাঁদে না কাঁদে না কাঁদে না, বউ মরে গেছে তাই কি হয়েছে বোঝো নাই?
এটা খুব কষ্টের ব্যাপার।
আমি এখন কাক নিয়ে থাকবো না রে।
হ্যাঁ
কোথায় গেলা পানের বউ রে, ও বউ একবার দেখা দাও রে, জানি কইট কইট
ওই
ও ভাই
রে।
টরে
কাঁদো না কাঁদো না, তাই কি বউ মরে গেছে তাই কি আমরাই তোমার হচ্ছে ভাবি হব না, চুপ করো
দূর বাবু, বাপ মরেছিল ওই শালা পাড়ার মুরগিরা। দূর
মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি মুরব্বি
ও মহিলা মুরগি আর মুরব্বি আইসে কি কয় উস্তাদ জানেন?
মুরব্বি
হ্যাঁ কি কয়?
বাবান খাইদো না খাইদো না, বাপ মরছে তাই কি হয়েছে, আমি তোমার বাপ হবো না। তাহলে কত শখ আমার বাপের, আমার মার, সরি আমার বাপের বউ,
সুন্দর সুন্দর কথা কইছে।
আমার মার বউ খাইতে তাহলে কত শখ আমার মার ভাতার বিষয়, তাহলে শখ কত।
হুম,
আলা লাখ পাক ভাড়া লাগো
ফাটা দেবো।
মা মরেছিল ওই পাড়ার মুরব্বী মহিলা কি কয় জানিস?
কি কয়?
কি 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 কইছে?
বাবান কাঁদিস নে কাঁদিস নে। বললাম কিয়া?
আহা
কয় মা মরছে তাই কি হয়েছে, আমরাই তোর মা বাবা নেই।
আহা
দেখ আমার বাপের বউ শখ কত।
শখ কত দেখ তো।
এখন আমার ছোট বউটা মরি গেছে রে, কিডাই আইসে কবিনি,
ওরে আল্লাহ রে,
ভাই, কাঁদো না কাঁদো
আমি তোর বউ হব না রে।
ও
না, সব বানাইছে
কঠিন কথা মানে, এটা বড় কঠিন কথা।
হ্যাঁ খুব শখ।
ঠিকই কইছেন।
হাঁটো হাঁটো হাঁটো
পানের বউটা আবার ফিরে আয় রে।
নেক্সট।
আর আসবিলা নয়, চলে গেছে উপরে।
উস্তাদ।
আর জ্বালায় পড়ে গেছে।
আবার কি আসলি?
আমার সব গেছে উস্তাদ,
সব গেছে, সব গেছে। বানের পানি ভাসিয়ে গেল নাকি?
উস্তাদ কালকে আমি একসাথে স্কুলে গেছি উস্তাদ।
স্বামীর সাথে?
আল্লাহ জানে।
না ভাই, এটা কি কইস, স্বামীর সাথে কেউ স্কুলে যায় নাকি? এই ভাসুর কোনের পাশ বিয়া হইছে, ভাসুর কোনে পাবো?
কার সাথে গেলে? কার সাথে?
আমার বন্ধু উস্তাদ মরে গেছে উস্তাদ।
এ তো বড় কঠিন কথা। আরে
উস্তাদ কালকে একসাথে বসে ফুচকা খাইলে
মানে চিন্তা করিস
সবাই যাওয়া লাগবে একদিন।
এই বন্ধু মেরে যে মানুষ বিদ্রোহ এ আর দেখেছিলাম না, আজকে দেখলাম।
না না না,
ওর কষ্টে আমার কিডনি।
আচ্ছা আচ্ছা, কাদার দরকার নাই, কাদার দরকার নাই, ঠিক আছে বন্ধু, তোমাকে এগারোটা আমরা জোগাড় হয়ে দেবো না নাকি?
উস্তাদ মনের মতো কি হবি উস্তাদ কোন?
মনের মতো ফিলিপিয়াম করছে।
এই সেরি আবার কি কয় রে?
এ ক
আগুনের মধ্যে খের ঢাল, ও সরি, খেরের মধ্যে আগুন ঢালি দিচ্ছে।
ওরে আল্লাহ রে, এই থামে না।
পাইছে।
তাই তো দেখতেছি, তাই তো দেখতেছি।
জ্বালা দিয়া গেলি মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। জ্বালা দিয়া গেলি মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে, না দেখিলে পরাণ পড়ে। আর কত দুঃখ দেখ পরে
কিছু আর দৌড় দিলে না।
আবার একটা চলে
সব শেষ হয়ে গেল তার ছিঁড়ে গেছে।
ভাই। তোর আবার কি হইলি ভাই?
সব শেষ।
জলিপুরি
না বিপ্লব বাবলুর সাল বিপ্লব মরি গেছে রে।
ভাই আগুন লাগছে।
ও বিপ্লব আমার ভাই ছিলি রে। কি তুই আমাকে শুনে
এই কি কান্দিস? ওই তো বিপ্লব রে, কি কান্দা কান্দে রে।
বিপ্লবের
মরে নাই ভাইসি আছে রে।
বিপ্লবের আত্মা আইছে রে।
ভূত ভূত ভূত
আসল বিপ্লব মরি গেছে।
দেখ তো দেখি।
কালকে রাতে কালকে রাতে উস্তাদ মনিরে ফোন দিলাম, ফোন দিয়ে গেলে মনে আমার ভালো লাগতেছে না, কি পারবো, ওকে যা মন চায় করে গা। পরে মরি যাওয়া পরে আমার রুহু আইছে রে।
ওরে তোর রুহু।
উস্তাদ মনে রুহু আইছে উস্তাদ। আমার বউ অন্য জনের সাথে চলে গেছে রে।
আগুন মারবো না, আগুন আগুন, আরে আগুন মারবো না, ভূত চলে যাবে।
না ওদের সামরাজ ভূত তো শিখিলি তাই জেন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই ধর ধর ধর
চামড়ার জুতো লয়।
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
উস্তাদ
দেখছেন উস্তাদ আমার কত
ওরে আমার ভাই ফেরত আলু রে।
এ ও ভাই রে,
আমি কতটাই হ্যাপি।
আরেকবার চলে গেছে আমরা জুতো সাথে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে,
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওস্তাদ ধন্যবাদ আমাকে ফিরিয়ে আনার জন্য।
সাইডে যাও, সাইডে।
জুতে শিখে যদি তুই ফেরত আসিস আমি পরের তো একই কাম করবো। ওস্তাদ এখন বাড়ি যায় নাকি?
হ্যাঁ যাই লাগে আর।
হ্যাঁ সবাই তো ফেরত আইছে যেহেতু। ওরে নদন কোন থাকে?
দুলা আসলো ওস্তাদ।
মানে এইবার মনে হয় কঠিন কিছু।
জামাই মরছে, জামাই।
বাবা দুই গুলি কেউ রইলো না, কিরাম হলো?
কেরে বলি জামাই মরছে?
দুঃখ বোঝে না।
কেরে বলি জামাই মরছে?
আচ্ছা দেই, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দুঃখটা কি দেই একটু কও, কও খুলে কও, খুলে কও শুনি।
আমার সব শেষ হয়ে গেছে।
কি শেষ হলো?
শেষ হইছে।
মেলা কিছু।
আর জামা কাপড় তুলে নিয়ে গেছে নাকি?
গাদিটা। আরে গাদিটা কি করে?
আহা, তোমার থ্রি পিস
জীবনের সবচেয়ে বড় কিছু হারা গেছে। তাহলে জামাই মরছে, জামাই।
কি হারাইছে খুলে কও।
বন্ধুর কানে তার আইছে নাকি রে?
না কোলে কি বোঝা যায় কোন তো দেখি।
উস্তাদ চুড়ি ভেঙে গেছে। আরে ক ক।
উস্তাদ কালকে রাত্রে একসাথে ভাত খাইছি, উস্তাদ গালে তুলে খাওয়ালাম।
কার সাথে? ওরে আল্লাহ রে।
উস্তাদ ওই যে ভাত আর ভাত।
স্বামীর অভাব নাই।
আহারে কেবরে মরছিল রে।
আহারে।
গলি কি যে শোনা, তুমি আমাকে একটু খাওয়া দাও তো, আমার হাত মাথা আমি একা একা খাতে
দরদের ব্যথা।
খাওয়া দিলাম আর কইলাম তুমি কি সারা জীবন আমার হাতে ভাত মানি? বলে সারা জীবনই খাবো। সেই স্বামী সকালে উঠে দেয়
ওই যে ব্যথা
আহা, কাঁদো না, কাঁদো না, দেশে অনেক স্বামী আছে, কাঁদো না।
এইরকম স্বামী যদি মরে যায় তাহলে তো আসলে কাদারই কথা কাদারই কথা।
আছে উস্তাদ।
আচ্ছা কাঁদো না, কাঁদো না।
মরে গেছে।
ওস্তাদ
ব্যথার স্বামী ও স্বামী চলে গেলে আমার সারিয়া গো স্বামী, স্বামী রে। ওরে সৌরি কথা দিছিলাম সারি যাবে এখন চলি গেলে আমার ছাড়ি
উস্তাদ, স্বামী দিয়ে একটা কিনে দিয়ে তো এত কষ্ট সইনি আমরা।
আমাকে একটা বউ কিনে দিয়ে উস্তাদ।
আমি আজকেই আংরা গাড়ির হাটে যাবো। যার যা আড়াইছে তাই তো খুঁজে পাই নাই।
হ্যাঁ পাবেন।
উস্তাদ কিনে এনে দিবেন?
হ্যাঁ
উস্তাদ।
না উস্তাদ, উস্তাদ আমার সরি আমার লাগবে না।
সবার কণ্ঠে কি মানে অনেক তো অভিনয় করলো, কান্নার অভিনয় করলো, সবার কণ্ঠে কি গান শুনতে পারি একটু?
অবশ্যই অবশ্যই,
সবাই মিলে একটা।
আসলে আপনাদের বিনোদনের জন্য অনেক সময় অনেক কিছুই করতে হয়, অনেক রকমের মানে কারুকার্য দেখাইতে হয়।
সেটাই,
তো আজকে এই যে দেখলাম আমরা মানে কার স্বামী মরে কি কান্না, কার শাশুড়ি মরে কি কান্না, কারুর মানে বউ মরার পর কি কান্না, সেগুলো তো দেখলাম। কিন্তু এবার আমরা একটু সবার বিনোদন দেখবো। সবাই একটু সামনে চলে আসো, সামনে সামনে চলে আসো, চলে আসো।
মানে গান হবে নাচও হবে।
আপনার এই লাল টুকটুকে জামার মধ্যে একটা লাল টুকটুকে বউ।
আচ্ছা লাল টুকটুকে বউ, আচ্ছা ঠিক আছে দেখবো না।
কি আশা রে ভরসা।
শোনো, তোমার বউ যদি দুই মন পেঁয়াজ বেশি কিনা লাগে তাও কিনবো, সমস্যা আছে?
ঠিক ঠিক ঠিক।
আরো দশের লাগলে বেশি দিবেন, সমস্যা কি?
শুরু করেন,
আনন্দ করো।
নিশিরাইতে বাঁশের বাঁশি,
বাঁশের বাঁশি বাজায়ো না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায়ো না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
মনির, তুমি একটু বিদায় নিয়ে নাও।
বিদায় নেব। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু ছিল বিনোদনমূলক গান এবং অভিনয়। তো আপনারা সবাই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বারেক মিউজিকে কিন্তু ভিডিওটা আপলোড করা হবে, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু নোটিফিকেশন চলে যাবে নিত্য নতুন ভিডিওর। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।